আমার এখানে দাঁড়িয়ে যে খুব একটা তোমাদেরকে কিছু বলার আছে, আমরা আলোচনা করেছি, তোমরা চেঁচামেচি শুরু করলে বলে আমি থামলাম। আমার মহাপরিচালক এবং আমার সচিবের কে দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদেরকে ব্রিফ করার জন্য, এবং আলাপের পরিপ্রেক্ষিতে আমরা দুটো জিনিস, দুটো সিদ্ধান্তে উপনীত হয়েছি। একটা হচ্ছে যে আমাদের হাতে যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর ভিতরে আমরা 126টা জায়গা চিহ্নিত করতে পেরেছি। সেই 126টা জায়গায় আমরা, খণ্ডকালীন। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, শোনো, প্রথম কথা হচ্ছে নিয়ম অনুযায়ী কাউকে নিয়োগ দিতে হলে সার্কুলার দিতে হয়। আশা করি আমাকে এসব তোমাদেরকে বুঝাতে হবে না। এই সার্কুলার মধ্য দিয়ে আমরা 126 জনকে খণ্ডকালীন নিয়োগ দেব। কারণ আচ্ছা, আচ্ছা, শোনো, আচ্ছা, আমি জানতে পারছি যে পরীক্ষা দিয়ে তোমরা যারা যারা পাশ করবে, এই চাকরিটা স্থায়ী হবে, খণ্ডকালীন না। 126 জনকে স্থায়ী নিয়োগ দেওয়া যাবে। কিন্তু এই কাজটা আমাকে যদি করতে হয়, আমার অফিসারদেরকে যদি করতে হয়, মামলা তুলে নিতে হবে। তুমি মামলা করবে আর আমার ছেলেরা কাজও করতে পারবে, এটা দুটো একসাথে হয় না। মামলা থাকলে কাজ ওরা করতে পারবে না, কারণ কোর্টের ভার্ডিক্টের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো এটা তোমাদের নেতাদের সাথে বসো, যত তাড়াতাড়ি তোমরা মামলা প্রত্যাহার করবে, তত তাড়াতাড়ি আমার ছেলেরা কাজটা করতে পারবে। এটা হচ্ছে প্রথম বিষয়। আর অন্যান্য বিষয়ে ওরা যে কথাগুলো বলেছে, অন্যান্য মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়, যে জনপ্রশাসনে, হ্যাঁ, যে কাজের সম্ভাবনাগুলো আছে, সেগুলো আমার মন্ত্রণালয়ে না, কিন্তু আমার মন্ত্রণালয় উদ্যোগ নেবে, তাদের সাথে কথা বলবে এবং কথা বলে আমরা একটা জায়গায় পৌঁছাবার চেষ্টা করব এবং যেইটুকু আমরা চিহ্নিত করে দিতে পারবো, আমরা সেটা তোমাদেরকে ডেকে জানিয়ে দেব। আমার মহাপরিচালক তোমাদের সাথে বসবে। এখন এই বলটা তোমাদের কোর্টে, তোমরা যত তাড়াতাড়ি কাজ করবে, তত তাড়াতাড়ি আমরাও কাজ করতে পারবো। এবার ভালো থাকো, রাস্তা থেকে ফিরে আসো, আর এই ধরনের বোকা বোকা কাজ করো না, এই অনশন টনশন করতে যেও না।
আজকে 8 দিন যাবত অনশন করতেছে। তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আমার সেক্রেটারি।
ম্যাম, তাদের শোনো, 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 কথা শোনো।
শুনেন, শুনেন, আপনারা শুনেন।
আমার মহাপরিচালক যারা অনশন করছে তাদের সাথে দেখা করবে, তাদেরকে অনশন ভাঙতে বলবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, দেখো বাবাধন, আমাদের এত সময় হাতে নেই। 3টা মাসের মধ্যে আমাদের একটা বিশাল কর্মযজ্ঞ আছে যেটা শেষ করতে হবে। তোমরা যদি বারবার রাস্তায় নামো, আমি আমার অফিসারদেরকে রাস্তায় পাঠাতে পারবো না, আমার সেই সময় নাই। তোমাদেরকে কাজ করতে দিতে হবে। তোমরা এটা শুধু অন্ধ যারা, তোমরা তো নয়, এটা একটার পর একটার পর একটার পর একটা।
অন্ধ বলে তো কোনো শব্দই নেই।
অন্ধ বলে কোনো শব্দ নেই।
আচ্ছা, শোনো, শোনো, ঠিক আছে, ঠিক আছে, শব্দটা ভুল, দৃষ্টি প্রতিবন্ধী। সিদ্ধান্তগুলো বুঝেছো তো? এখন এটা তোমাদের উপরে নির্ভর করে তোমরা কিভাবে করবে, ঠিক আছে? এটাই। ভালো থেকো সবাই।